জুহি চাওলার সাথে মৌসুমীর মানানসই ব্যাপারটা অবশ্যই মানানসই, কারণ ক্যারেক্টারের দিকে ক্যারেক্টারটা যখন একই জিনিস হচ্ছে তখন ন্যাচারালি আর্টিস্ট সিলেকশনের ব্যাপারেও কিছুটা মিল রাখা প্রয়োজন বা রাখা উচিত। তো সেই দিকে মৌসুমীর সাথে জুহি চাওলার গেট আপে বেশ অনেকটা মিল নিশ্চয়ই আছে, না হলে আমার ডাইরেক্টর নিশ্চয়ই তাকে চুজ করতেন না। আর as a co artist Mousumi আমার সাথে কাজ করার পরে আমি তাকে খুব কোঅপারেটিভ একজন আর্টিস্ট হিসেবে আমি পেয়েছি, খুব হেল্পফুল আর্টিস্ট, কাজের ব্যাপারে অত্যন্ত সিরিয়াস, এবং আমরা যেহেতু দুজনই নতুন, সো আমরা একজন একজনকে অলওয়েজ হেল্প করার চেষ্টা করেছি। আমার যদি কোনো প্রবলেম হতো মৌসুমী আমাকে অবশ্যই হেল্প করতো সেখানে, এবং তার কোনো প্রবলেম হলে আমি। এই ছবিটা স্টার্ট করার আগে ন্যাচারালি আমার অনেক প্ল্যানিং ছিল যে পুরো ছবিটা আমার জানা ছিল, প্লাস স্ক্রিপ্টটা আমার হাতে ছিল, বাংলা স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা স্টাডি করার পরে আমি প্রতিদিনই স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে, প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি। প্লাস এই ছবিটা আমি প্রচুরবার দেখেছি, বহুবার আমি ছবিটা দেখেছি, দেখে আমাদের বাংলা স্ক্রিপ্টটার সাথে মিলিয়ে আমি পুরোপুরি স্ক্রিপ্টটা মুখস্থ করার চেষ্টা করেছি যে স্ক্রিপ্টের মধ্যে কি চাচ্ছে, ক্যারেক্টারে কি চাচ্ছে। তো ক্যারেক্টার স্টাডি করার পরে আমার ন্যাচারালি অনেক প্ল্যানিং ছিল যে আমি এই ক্যারেক্টারটা এইভাবে ফুটিয়ে তুলবো, এই সময়ে এই সিকোয়েন্সে আমি অ্যাক্টিংটা এইভাবে করব। অনেক রকম প্ল্যানিং ছিল যদিও, কিন্তু সত্যি কথা বলতে আমি ছবিটা কাজ শেষ করার পরে আমি যখন স্ক্রিনে দেখলাম বা ডাবিংয়ের সময় যখন আমি লুক দেখছিলাম, তখন আমার কাছে I am not that much satisfied. আমার অ্যাক্টিংয়ে আমি ততটুকু স্যাটিসফাইড হতে পারিনি, কারণ আমার কাছে যতবারই আমি দেখছিলাম, যতবারই আমি আমার অ্যাক্টিং স্ক্রিনে দেখছিলাম, তখনই আমার কাছে মনে হয়েছে যে আমি বোধহয় I could do something much better, এর চেয়ে অনেক ভালো করতে পারতাম। তো তখন তো শর্ট হয়ে গেছে, শুটিং হয়ে গেছে, কিছুই করার নেই। তো আমি চেষ্টা করবো আমার এই মনের যে ইচ্ছা যেটা আমি পূরণ করতে পারিনি, মানে পরিপূর্ণ তৃপ্ততার সাথে আমি যে অ্যাক্টিংটা আমি করতে পারিনি, সেটা আমি আমার ভবিষ্যতে অভিনয়ের মাধ্যমে এটা করব। এবং এটা আমার মনে হয় যে একটা আর্টিস্ট পরিপূর্ণ তৃপ্তির সাথে কাজ করতে হলে অনেক সময় প্রয়োজন, ধীরে ধীরে আস্তে আস্তে। কিন্তু তবু আমার কনফিডেন্স অনুযায়ী আমি যতটুকু করতে চেয়েছি বেশ খানিকটা করতে পেরেছি, কিন্তু একেবারে তৃপ্তভাবে কাজ যেটা বলে সেটা আমি হতে পারিনি আমার মনের দিক থেকে।